হ্যাঁ ভাই, আপনি কি রকম মানুষ? হ্যাঁ, আমি একটা রোজাদার মানুষ, আমাকে আপনি দেখিয়ে শুনিয়ে আপনি ধাক্কা দিয়ে চলে যাচ্ছেন, খাবার দিয়ে কান লাল করে ফেলতে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, রিল্যাক্স রিল্যাক্স বলে লাভ কি?
ভাই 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 ভাই, রিল্যাক্স রিল্যাক্স। রোজা রমজানের দিন।
হ্যাঁ সে আপনি আমার গায়ে ধাক্কা দিচ্ছেন কি বল
ভাই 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 বাদ দে।
আচ্ছা কেমনটা লাগে? হ্যাঁ মাথা গরম হয়ে যাচ্ছে, কাট দাও। কাউসার
ভালো হয়েছে।
আপনার লন না, আপনার লন না। আচ্ছা হ্যাঁ, আচ্ছা জুয়েল ভাই আছে।
না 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 না।
Ready one two three action.
Kawsar আজকে রোদটা বেশি ধরেছে রে।
জি ভাই, ও ভাই, আজকে রোজাটা বেশি ধরেছে,
সহ্য করতে পারতিস।
একটু ধৈর্য ধরেন ভাই।
পাইছো?
ওরে মিয়া, এত দূর আসলে আমি কেমনে পাবো?
আরো আছে, আরো আরো আছে, আরো
সাউন্ড দাও। আজকে রোজাটা বেশি ধরেছে রে।
ও ভাই, আজকে রোজাটা বেশি ধরেছে।
কাউসার আজকে রোজাটা বেশি ধরেছে।
জি ভাই, ও ভাই, আজকে রোজাটা বেশি ধরেছে,
কষ্ট সহ্য করতে।
একটু ধৈর্য ধরেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
কাট।
এই গায়ের মধ্যে ধাক্কা দিচ্ছে বলে মনে হচ্ছে।
ও ভাই, ভাই মাথা গরম করেন না, রমজান রমজানের দিনে।
হ্যাঁ ওনার কথা বাইজে গেছে।
আসছে এই জায়গায়।
ভালো লাগে কি রে, ধাক্কা দিল বলে মনে হচ্ছে।
হ ভাই, থাক ভাই, রোজা রমজানের দিন মাথা গরম করেন না।
আচ্ছা ঠিক আছে, তারপর একটু কথা বলে দেখি।
আচ্ছা ভাই,
ঢুকে যাবে তো।
এমনি ওখান থেকে আউট হয়ে গেছেন ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
দুজনে আউট তো হইছি, হইছে নি?
সবারটা নিতেছি।
হইছে তো, ধরো।
না এখন তো দেখাচ্ছে না, এখন এপাশ থেকে ও ঘুরছে।
হ্যাঁ এখন এখন ডাইরেক্ট।
ঘুরছে,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি খাবো তো, কারণ আইতাছে না।
থেকে
আমি আমি ইয়া করবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝখান থেকে।
আচ্ছা ওইখানে গেলে মনে হয় এন্টুবাই চেহারা জ্বলে যাবে।
না না, চেহারা আইতাছে, আপনি আপনি এটা ঢুকেন না।
এন্টুবাই এন্টুবাই সামার মধ্যে যাক,
এখান থেকে
একটু একটু
এখানে রোদ পড়বে।
না যাইবো তো, যাইবো তো।
সামার মধ্যে আছি।
না একটু কাছে এখান থেকে হাঁটা শুরু করবি না তুই?
না প্রয়োজন আমি যাবো।
হ্যাঁ যাইতাছে।
ওনা হাঁটা দিবেন যে।
ও ওকে তো দাঁড়ায় থাকবো এখানে।
আচ্ছা আচ্ছা, হাঁটা
একটু
দাঁড়াতে বলবেন না।
এই তো তুই আসবি আসতে দাঁড়াতে করবি, এই তাকাবি এমনি আর কি।
আচ্ছা,
তুই একটু কাছে আয়, ক্যামেরা আইতে তো।
আচ্ছা ব্যাগে আছে।
হ্যাঁ তুই ওই ঘুরে। হ্যাঁ তুই এখানে থেমে যাবি, এখানে থেমে যাবি আর কি।
আমি কিন্তু এমনি যাবো, ঠিক আছে?
হ্যাঁ তোরা হাঁটবি, সোজা তিনজন হাঁটবি। এই তুই দিকে।
এ দাঁড়ান, এ দাঁড়ান।
কি ভাই
পাইছো?
পাইছে পাইছে পাইছে।
এ ভাই, এ দাঁড়ান, এ দাঁড়ান। দাঁড়াইছে? হ্যাঁ তুমি বাদ আবার বলো ভাই, রোজার দিন বাদ দেন না।
কি সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ
বাদ দেন না রোজার দিন।
আরে
কস কস কইছে, আবার আবার।
ভাই বাদ দেন রোজা রমজান দিন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ ভাই কেমনটা লাগে?
এদিন একটা শট খাবার লাগি।
চার পাঁচ বার নিছি।
আচ্ছা আচ্ছা, আবার আবার আবার।
আচ্ছা যাই হোক, না আমি বুঝতে পারি না আপনি কি অতটুকু শুরু হয়ে যাবেন
আচ্ছা, ওটা পাইছস?
হ্যাঁ
গা?
হ্যাঁ আমি আমি এতটুকু শুরু করছি।
তুই যে ঘুরছিস না, ওটা পাইছো তো?
আচ্ছা ঠিক আছে, আবার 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 যাই যাই যাই।
ভাই গাইন্দা দিছে। এদিকে সূর্যটা ফোকাস করতেছে।
তাহলে আমরা সামার আরেকটা সামার মধ্যে যাই।
আরেকটা আগে যে ভাই রোজা রমজানের দিন বাদ দেন না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নিজের কন্ট্রোল করে দেখতেছি।
আচ্ছা ভাই।
ফাজিল কোহানার, হ্যাঁ কিরাম লাগে একবারে কান ছাইছে মানে বাইরে তখন একদম। হ্যাঁ তুমি আমার টুপি খুলিছো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে টুপি খুলিছো, হ্যাঁ তুমি আমাকে ধরিছো নাকি, ধরতেছো নাকি সেজন্য কিরাম লাগে
হইছে হইছে।
যাবা ক্যামেরাটা লয়ে। এবার কি তারে ভাই ভালো ইয়া কি বলে, ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। হ্যাঁ আপনি কত বড় সাহস, আপনি আমার গায়ে ধাক্কা মারিছেন। হ্যাঁ শালার ভাই, শালার ভাই, শালা কই
ওই মে টুপি খুলবা না। অ্যাকশন।
আপনি কিরা মানুষ গো ভাই, হ্যাঁ আপনি আমার গায়ে মারিছেন, এই শালার ভাই, শালা একবার।
ভাই আপনি কি রোজা রমজানে গালি দিচ্ছেন?
এই তুমি আমার টুপি খুলিছো, আচ্ছা ঠিক আছে ভাই, আমি গালি দিয়েছি বলে মনে হচ্ছে। হ্যাঁ গালি তো মনে হবে, তুমি আমাকে ধরতেছো নাকি জন্য?
ভাই গালি দিন না।
হ্যাঁ ধরিছো, আমার রাগ উঠে যাচ্ছে কিন্তু। হ্যাঁ আমি একবার আচ্ছা যাই, চলে যাই।
না ভাই, না ভাই চলেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে রাখো দেখ। হাজিল কোন ভালো থাকেন, সুস্থ থাকবেন, বুঝেছেন? নিজের দিকে খেয়াল রাখবেন কিন্তু। আসসালামু আলাইকুম, যাচ্ছি, রোজা বলে পাইছি গেছে। হ্যাঁ আসি।
ভাই। আসসালামু আলাইকুম।
ওই আমা বুঝলাম না জামু আমি।
আচ্ছা ও আচ্ছা না,
অ্যাকশন।
কিরাম লাগে কাউদিনই। হ্যাঁ আপনি আমার গায়ে, আপনি আমার গায়ে ধাক্কা মারিছেন, আমি হ্যাঁ আমি গালি দিয়েছি বলে মনে হচ্ছে, কিরামটা লাগে কদিন।
জি ভাই, ভাই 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 চলেন।
আচ্ছা যাচ্ছি। হ্যাঁ ফালতু ফালতু কোন জায়গা। আরেকটা কথা, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, শরীর সুস্থ রাখবেন, সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।